প্রকৃতি এত সুন্দর ভাবা যায় না। আরও যদি একটু সুন্দর করে কেটে ছেটে সুন্দর করে রাখেন তাহলে আরও ভালো লাগে। দেখুন আজকে চলেছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে প্রচুর কাজ আছে। বন্ধুরা কেমন আছেন সকলেই? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। মননে মানসীর ব্লগে আপনাদের স্বাগত। সবাই ভাবে ভিডিও বানায়, ভিডিও কিন্তু বানানো সহজ কথা নয়, অনেক কষ্ট করতে হয়। ভিডিও তুলতে হয়, তার এডিটিং করতে হয়, পিছনে ভয়েস দিতে হয়, সামনে কথা বলতে হয়, অনেক কিছুই করতে হয়। ভিডিও যখন আমরা আপনাদের সামনে উপস্থাপন করি তখন ভিডিওটা যদি আপনারা কমেন্ট করেন, দেখেন, আরও ভালো লাগে, আরও ভালোভাবে করতে ইচ্ছা করে। যাই হোক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটা শুরু করি। আমার ব্যাকয়ার্ডে চলে এসেছি বন্ধুরা। আজকে যাই চলুন একটু কলমি শাক তুলতে। এই দেখুন কাঁচি নিয়েছি আর কলমি শাক তুলবো। কলমি শাক ওদিন তুলে দিয়েছিল একদিকে, দেখছেন একদিকে একটু কম হয়ে গেছিল, তুলে দিয়েছিল, কিন্তু আজকে তুলবো এই দিকটা। কলমি শাক তুলবো, একটু ভাজবো। চলুন বন্ধুরা, কলমি শাক কেমন করে কাটবো দেখিয়ে দিই। এই দেখুন, এইখান থেকে ধরবো, ধরে এই যে কাটবো, এইখান থেকে ধরবো, এই যে কাটবো। এইরকম করে কাটলে কি হবে, আবার এইগুলো খুব সুন্দরভাবে গজিয়ে যাবে। আর এই যে ডান্ডাগুলো, এইগুলোও কেটে নিতে হয়, সাইডের ডান্ডাগুলো, তাহলে কি হবে, ও সুন্দর করে আবার কচিয়ে যাবে। এই দেখছেন, এইভাবে একটা গাছ কিন্তু এইভাবে আমি আজকের কলমি শাকগুলোকে কাটবো। এই দেখুন কলমি শাকগুলোকে। আর জানেন, যতই আমি আমরা পেস্টিসাইড দিই না তো, কোনো রকম কিছু স্প্রে করি না, কেন কি নিজেরা খাবো তো স্প্রে করি না। সেই জন্য দেখুন এই যে পোকা দেখতে পাচ্ছেন, এই যে পোকা, এই যে এই যে এই পোকাগুলো খেয়ে পুরো কাঁড়ি করছে। এরা আমাদের পাতাগুলোকে সব খেয়ে নিচ্ছে। এইভাবে আমরা কলমি শাকগুলোকে কাটবো আর আজকে সুন্দর ভাজা করব। কলমি শাক ভাজা আর বাদাম ভাজা, না হলে পামকিন সিড ভাজা, আহা হা হা হা, জমে যাবে একদম। দেখছেন, এই যে কাটছি, এইভাবে আমরা কলমি শাকগুলোকে কেটে নেব। এই যে এই পুরো কলমি শাক আজকে আমি কাটবো। দেখুন দেখুন এত পাতা এখনো আছে, আর পুরো এক বোঝা পাতা হয়ে গেছে। আর কাটবো না, আবার কালকে কাটবো, পরশু কাটবো, কিন্তু অনেক হয়েছে। আর এই কলমি শাকের জন্য না প্রাণটা how how করতো, বিদেশে কোথায় পাবো বলুন? জিন্দাবাদ অ্যামাজন, অ্যামাজন থেকে অর্ডার করে আমরা এই দানা পুঁতেছি। আর এই কলমি শাক ভীষণ নাজুক, একবার মাঝে একটু ঠান্ডা হয়েছিল না, সমস্ত চুঙে গেছিল, চুঙে নষ্ট হয়ে গেছে। আমরা সেকেন্ড বার আবার এইগুলো দিয়েছি। একটু নাজুক, আমার মনে হয় খুব বেশি গরমও সহ্য করতে পারে না, আবার খুব বেশি ঠান্ডাও সহ্য করতে পারে না, জানি না। যাই হোক, এখন খাচ্ছি ভগবানের দয়ায়। আপনাদের কেমন লাগলো বলুন। এই দেখুন আমার গাছের কলমি শাক। কলমি শাক আমরা কিন্তু ছোটবেলায় জানতাম যে জলে হয়, পুকুরে হয়, কিন্তু এখানে একটা দোকানে, ফিলিপিন দোকানে আমি মাঝে মাঝে কলমি শাক নিয়ে আসতাম, বড় বড় ডান্ডাওয়ালা। ডান্ডাগুলো কিন্তু খুব বেশি বুড়ো নয়, কচিই ছিল। কিন্তু মনে মনে ভাবতাম এ কোত্থেকে তুলে এনেছে, মাটির তো মানে জলের তো নয়। কিন্তু এখন ভাবছি কলমি শাক ডাঙাতেও হয়। এই দেখুন কি সুন্দর হয়েছে। আর আমি এতগুলো তুলেছি, আজকের ভাজবো।
শুরুর দিকে যখন আমরা বিদেশে আসি অনেক কিছুই আমরা খুঁজে বের করতে পারি না। আজকের একটা এমন জিনিস খুঁজে পেয়েছি, তা আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা কেমন আছেন সকলে? আমি মানসী, আবার চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। খুব আনন্দে মুখর হয়ে আছি। চিতল মাছের মুইঠা বানাবো আজকের। এই বিদেশে আসার পরে এই প্রথম চিতল মাছ খুঁজে পেয়েছি। একটা বাঙালি দোকানে গেছিলাম, সেই দোকানে গিয়ে দেখলাম চিতল মাছের মুইঠা বানানোর জন্য যে পেস্ট তৈরি করে আর কি, সেই পেস্ট পেয়ে গেলাম। দেখে যেন টাটকা মনে হয়, অবশ্য বড় ছিল, কিন্তু আমি আগে থেকে বের করে রেখেছি। এখন এই দেখুন একদম পেস্টটা রেডি হয়ে গেছে। চলুন এবারে একে একে দেওয়া যাক। এদিকে আলুগুলোকে সিদ্ধ করে গরম গরম ভালো করে মেখে নেওয়া হয়েছে। এইবারে এই চিতল মাছের পেস্টটার সঙ্গে আলু সিদ্ধ মাখাটাও দিয়ে দিতে হবে। চিতল মাছের মুইঠা কিন্তু আমি আগে বানাইনি, মাছ আছেন তাই মা আমার সঙ্গে, মা আমাকে শিখিয়ে দিচ্ছেন আর আমিও সেটা দেখে নিচ্ছি। যাই হোক, এই পেস্টটার সঙ্গে এখন পেঁয়াজ বাটা প্রায় তিন চামচের মতো দেওয়া হলো। আড়াইশো গ্রাম চিতল মাছ আর তার সঙ্গে আলু দুটো বড় বড় আলু নিয়েছি সিদ্ধ করে, আর পেঁয়াজ বাটা তিন চামচ, আদা বাটা এক চামচ, এক চামচের মতো রসুন বাটা। এবারে দিতে হবে লঙ্কা বাটা। লঙ্কা আমার গাছের লঙ্কা বাটা জানেন, এইরকম পেস্ট করে আমি রেখে দিই, কেননা লঙ্কা অনেক হয় আমার গাছে। এক চামচের মতো লঙ্কা বাটা, আর এই লঙ্কায় বেশ ভালো ঝাল আছে। সাথে দিয়ে দিল এক চামচ থেকে দেড় চামচের মতো হলুদ গুঁড়ো। এবারে ভালো করে এটাকে মেশাতে হবে। তার আগে একটু দিয়ে দিতে হবে নুন। নুনটা অবশ্য আপনাদের স্বাদ মতো দেবেন, আমরা একটু অল্পই নুন দিলাম, এই ছোট্ট চামচের এক চামচ মতো নুন দিলাম। যাই হোক, এইবারে ভালো করে এই পেস্টটাকে মাখতে হবে। মা হাতে মাখলে ভালো হয়। আচ্ছা, এবারে হাতে ভালো করে পেস্টটা মেখে নিয়ে আর মুঠোর মধ্যে ধরে ধরে এই রকম এক মুঠি করে বানিয়ে নিতে হবে। তাই জন্য চিতল মাছের মুইঠা বলে। মুঠি করে বানানো হয় বলেই এইটাকে বলা হয় মুইঠা। তবে কিন্তু এই যে গরম জলটায় চার পাঁচ মিনিট রাখতে হবে, তার বেশি রাখলে কিন্তু এই মুইঠা খুব শক্ত হয়ে যায়। এই যে সময়টা, এটা ভীষণ ভাইটাল সময়। এই সময় দাঁড়িয়ে থেকে দেখে তাড়াতাড়ি তুলে নিতে হবে কিন্তু, না হলে মুইঠা খুব শক্ত হয়ে যাবে। এগুলোকে আবার হালকা সেলো ফ্রাই করতে হবে না, তাই জন্য হালকা বয়েলড হলেই তুলে নিতে হবে। এই দেখুন একদম সফটি সফটি বয়েলড হয়ে গেছে। চার থেকে পাঁচ মিনিটই ছিল, তার মধ্যে তুলে নিতে হয়েছে। তারপরে এগুলোকে এই রকম আকারে কাটতে হবে। আর্ধেক করলাম, এক একটা মুইঠা আমি আর্ধেক করলাম। দেখুন আপনাদের দেখাবো কীরকম সফট হয়েছে আর কীরকম ভিতরে সিদ্ধও হয়ে গেছে সুন্দর। এইবারে এইভাবে কেটে সবগুলোকে একসঙ্গে আমরা সেলো ফ্রাই করে নেব। ততক্ষণে ছোট্ট একটা প্যান বসিয়ে গরম করে নেওয়া হলো। জিরে জিরে করে কাটা যে আমার রসুন ছিল সেইগুলোকে হালকা লাল ফ্রাই করে নিয়ে আর কুচি পেঁয়াজকে ফ্রাই করে নেওয়া হলো। এইবারে দেওয়া হলো টমেটো বাটা। এই যে টমেটো পেস্টটাকে ভালো করে সবগুলো, হ্যাঁ কটা যেন আমরা প্রায় একটা বড় টমেটো পেস্ট করেছিলাম। এবারে দেওয়া হলো স্বাদ মতো নুন, একটু হলুদ দিয়ে ভালো করে কষে নেওয়া হলো। তারপরে একটু আদা বাটা দেওয়া হলো, একটু লঙ্কা বাটা দেওয়া হলো। এইগুলো সব দিয়ে ভালো করে কষে নেওয়া হলো। একটু ঝালের পরিমাণটা ভালো হলে খেতে বেশ ভালো লাগে। এদিকে কষানো হলো আর ওদিকে দেওয়া হবে গরম জল, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষতে থাকলো। এদিকে আরেকটা প্যানে ওই মুইঠাগুলোকে সেলো ফ্রাই করা হলো অল্প তেলে। আমার জানেন প্যানগুলো কিন্তু সব লোহার, একদম কাস্ট আয়রনের, খুব ভারী ভারী আর খুব সুন্দর এইগুলো ফ্রাই হয়ে যায়। যে কোনো ফ্রাই এই কাস্ট আয়রনে করুন, এত ভালো ফ্রাই হয়ে যায়, নিচে লাগবে না, খুব সুন্দর। মাছ ভাজা থেকে শুরু করে যে কোনো ফ্রাই, বেগুন ভাজা একবারেই হয়ে যায়। এই দেখুন লাল করে নিচের দিকগুলো ফ্রাই হয়ে যাবে এবারে। তারপরে উল্টে পাল্টে দিয়ে ভাজা করে তুলে নিতে হবে। দেখুন সব লাল লাল করে ভাজা হয়ে গেছে আমাদের চিতল মাছের মুইঠাগুলো। মুইঠা ওই আগেই বললাম, মুঠির মধ্যে ভালো করে ধরতে হয় বলেই এটাকে বলা হয় চিতল মাছের মুইঠা। ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে লাস্টের সাইডে একটু তেল ছিল, সেখানে একটু জিরে দেওয়া হলো, গোটা জিরে। ওদিকের ফ্রাই প্যানে যে মশলাটা কষা হচ্ছিল না, সেই মশলাটার মধ্যে জল ঢেলে দেওয়া হলো, গরম জল। আর এবারে চিতল মাছের মুইঠাগুলো ওর মধ্যে দিয়ে ফুটিয়ে নেওয়া হবে। আর কিছুক্ষণ ফোটানোর পরে আমাদের চিতল মাছের মুইঠা রেডি হয়ে যাবে। কিন্তু লাস্টে কি করতে হবে জানেন? সামান্য একটু গরম মশলার গুঁড়ো, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে আমি নিজেই গুঁড়ো করে রেখেছি। এই যে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো, সেই গুঁড়োটা দিয়ে আর ঢাকা দিয়ে দিতে হবে। সুন্দর একটা সেন্ট বেরোবে, মানে সুগন্ধি, আর সেই সুগন্ধিতে বুঝতে হবে চিতল মাছের মুইঠা রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এই পামকিন সিড ভাজা আর এই কলমি শাক ভাজা আর গাছের লঙ্কা কুচিয়ে কি যে মজা লাগে। একটু আগে তুলে আনলাম আর সেগুলো ভেজে ফেললাম।
বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো, চিতল মাছের মুইঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। এই রকম ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে আসবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।